আমাকে একজন ডাক্তার বন্ধু আমাকে বলেছিল উনি একটা মেডিকেল কলেজে ভর্তি হয়েছে ছাত্র হিসাবে কিন্তু ওইখানে যারা ইসলাম প্র্যাকটিস করতো তাদেরকে প্রচন্ড মারধর করত এটা গত মাসের ঘটনা নাকি এই মাসের শুরুর দিকে আমরা একটা প্রোগ্রামে গিয়েছিলাম তো যাওয়ার সময় আমাকে এতগুলো গল্প বলেছে উনি বলেছে স্যার আমি ওইখানে ওই কলেজে ঢোকার পরে মেডিকেল কলেজে ঢোকার পরে আমি আয় একটি পড়েছি ঢোকার পরে আমি আয় একটি পড়েছি আয়ের মানে কি তোমাদের কি হলো তোমরা কেন তাদের জন্য যুদ্ধ করো না তাদের উদ্ধারের জন্য যাদেরকে জমি দূর্বর করে রাখা হয়েছে পুরুষ নারী এক শিশু যার বলে রবানা এ আমাদের রব আখালিজে নামিনাধী করিয়া এই জনপদ থেকে আমাদেরকে মুক্তি দেন আর জোয়ালি মিয়া আহ যে জনপদের লোকেরা জালেন ওয়াজা আল্লা নামিন মিল্লাদুম আপনার পক্ষ থেকে আমাদের একদম ওয়ালি নিযুক্ত করে দিন ওয়াজা আল্লা না মিল্লাদুম নাসুই আমাদের জন্য একজন সাহায্যকারী নিযুক্ত করে দিন ওয়ালি আরবি ভাষায় উহুলিয়া মানে হচ্ছে এক ধরনের কনফ্র্যাক্ট চুক্তি চুক্তি মানে হচ্ছে আরবরা তারা তো গোত্র প্রধান সমাজ ছিল এক গোত্র আরেক গোত্রের সাথে যুক্তি করত আমরা যদি কখনো আক্রান্ত হই তাহলে তোমরা আমাদেরকে সাহায্য করবে আমরা যদি কোনো আমাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হয় খাদ্যের সংকটে তাহলে তোমরা আমাদেরকে খাদ্য দেবা কারণ একজন যদি আরেকজনকে রক্ষা না করে তাহলে আরবরা বাঁচতে পারবে না তাহলে তো খাদ্যের সংকট পানি নাই খাদ্য নাই তাদের কৃষি পণ্য নাই এটাকে বলে উলিয়া এরকম আমাদের জন্য এমন একজন ওয়ালি ওয়ালায়া নিযুক্ত করুন যিনি ইনক্রিজ অফ আওয়ার ক্রাইসিস যখন আমাদের কোনো প্রবলেম হবে তখন আমাদেরকে রক্ষা করার জন্য এগিয়ে আসবেন এরকম নিযুক্ত করুন এবং নাসিরা আরবি ভাষায় প্রাচীন আরবিতে নাসর শব্দ হচ্ছে মিলিটারি মেসিভ মিলিটারি এইচ মানে ধরেন কত যুদ্ধ হচ্ছে এই যুদ্ধে আপনি হিউজ পরিমাণ অস্ত্র প্রদান করলেন অনেক পরিমাণ মুজাহিদ প্রদান করলেন যোদ্ধা প্রদান করলেন এটাকে বলা হয় নাসর এরকম নাসির প্রদান করুন যখনই আমরা উই আর ফাইটিং এগেনস্ট আওয়ার এনিমিস আমি এখানে এই দোয়া আমরা জানি না জানি কিন্তু কোনোদিন মন থেকে পড়ি না কোনোদিন মন থেকে না পড়ার কারণে এই যে আমরা মার খাচ্ছি ধরেন আড়াইশো কোটি মুসলমান থাকার পরেও এমন একটা রাষ্ট্র ছোট্ট একটা রাষ্ট্র কিন্তু তারপর ওই রাষ্ট্র আমাদেরকে মার দিচ্ছে চারিদিকে মুসলিম রাষ্ট্র এবং বোনেরা শুরু করতে চাই আপনারা আজকে এখানে কেন উপস্থিত হয়েছেন আপনাদের বাচ্চারা কিন্তু আপনাদের সামনে আপনাদের অনেক বড় বাচ্চারাও আছে অথবা স্কুল কলেজ ইউনিভার্সিটি যাচ্ছে কিন্তু আপনারা তাদেরকে মাদ্রাসায় ইন্টারন্যাশনাল মাদ্রাসা কোরআনে ভর্তি করিয়েছেন কেন করিয়েছেন আপনাদের টার্গেট কি আপনাদের ভিশন কি মিশন

যে তার নিজকে সে উৎসর্গ করে দিয়েছে মুসলিম উম্মার জন্য তার ধ্যানে জ্ঞানে তার চিন্তায় চেতনায় তার স্বপ্নে তার জাগরণে সদা সর্বদা সে চিন্তা করে উম্মাকে নিয়ে উম্মাকে নিয়ে কে চিন্তা করে আপনিও তো চিন্তা করেন আমিও চিন্তা করেন নোবডি ইজ ক্যারিং দ্য উম্মা উম্মাকে নিয়ে কে কোনোদিন চিন্তা করেন উম্মার আলোচনাও নেই আমাদের মাঝে কেবল আত্মকেন্দ্রিক সেলফ সেন্ট্রিক নিজেদেরকে ছাড়া আমরা কিছুই ভাবি না কিন্তু আপনি যদি মাদ্রাসায় ভর্তি করেন যে কেবল মাত্র মাদ্রাসায় পড়বে তাইলে আপনারা এখন সিদ্ধান্ত নিতে ভুল করছেন আপনারা ভাবুন ওই আয়াতের আলোকে যে আয়াত আল্লাহ তারা বলেছেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা এই আয়াতের দ্বিতীয় শেষের অংশটা আমার সবচেয়ে প্রিয় যেখানে আল্লাহ বলেছেন যে তোমরা বলো মুত্তাকিদের ইমাম আমাদেরকে বানান মানে আপনাদের বাচ্চারা মুত্তাকি হবে আপনারা তাদের নেতা হবেন ওস্তাদরা যারা এখানে আছেন এই মাদ্রাসায় আপনাদের ছাত্ররা তারা মুত্তাকি হবে এবং আপনারা তাদের লিডার নেতা মা আপনি কিন্তু আপনার সন্তানের লিডার আপনার সন্তানের মত আপনি মত তাকে লিডার হবেন আপনি তো কারণ আয়াতের প্রথম অংশ সন্তান সন্ততি নিয়ে দ্বিতীয় অংশ কিন্তু সন্তান সন্ততি নিয়ে কথা হওয়ার কথা এটা অন্য কোনো কথা হওয়ার কথা না মুতাকিদের ইমাম মানে আপনি রাষ্ট্রের ইমাম এটা পরের কথা এটা তার চেয়ে বড় ইমাম আপনি ঘরের ইমাম আপনার সন্তানের মত আপনার ছাত্ররা আপনার ছাত্রীরা মত ওস্তাদরা এক ভালো করে খেয়াল করবেন আপনি যাদেরকে তৈরি করছেন তাদেরকে কেন তৈরি করছেন আপনি ক্লাসরুমে কেন আসেন এখানে এসে আপনি কেন বলছেন কথা কি পড়াছেন আপনি যদি আপনি কেবলমাত্র রাষ্ট্র কর্তৃক নির্ধারিত সিলেবাস পড়ান তাইলে আর দরকার নাই তাইলে হবে না ও কিছুই হবে না অতটুকুই হবে তাইলে যে উস্তাদ হাজার হাজার ছাত্র তৈরি করেছেন না সমগ্র বাংলাদেশ বিশ্বে এমন কোনো জায়গা নেই যেখানে উস্তাদের ছাত্র নাই এটা হবে না এটা হতে হলে ওই যেরকম ভিশনারি নিজকে অনেক বড় করতে হবে কারণ ইমাম বোখারির ছাত্র ইমাম মুসলিম হয় ইমাম আবু হানিফার ছাত্র ইমাম আবু ইউসুফ হয় ইমাম মোহাম্মদ

এটা খুব সাবলীল আরবিতে খুব সাবলীল ভাবে কথা বলে আপনি যদি বলেন এটা সফল তাইলে তাই আপনার নিজেকে আবার নতুন করে চিন্তা করা দরকার আপনার ভাবা দরকার যে আমার তাহলে গোল অবজেক্টিভ আইডেন্টিটি এগুলো সব ভুল এগুলো রংলি আমি ফ্রেম করেছি এগুলো দিয়ে আমি কনস্ট্রাক্ট করেছি এগুলো আমি ঠিক মতো তৈরি করতে পারি নাই আমরা এমন প্রজন্ম চাই এই আয়াতের আলোকে যারা একদিকে কোরআন হাফেজ হবে তারা ইংরেজিতে ফ্লুয়েন্ট হবে আর সাবলীলভাবে কথা বলবে কোরআন এক্সপার্ট হবে হাদিসের এক্সপার্ট হবে তারা সায়েন্স জানবে তারা টেকনোলজি জানবে এবং তার পাশাপাশি তাদের হৃদয় থাকবে তার এবং তারা নবীজির সুন্নাহ তাদের জীবনে তাদের লাইফস্টাইলে তারা পালন করবে এবং তাদের নবীজির ভালোবাসা তাদের হৃদয়ে গভীর থেকে গভীরে তারা প্রতীত করবে ইন কাইম রহেমুল্লাহ বলেছেন আপনাদের সন্তানরা বীজের বীজ এবং আপনার যে কৃষকের মধ্যে আল্লাহ বলেছেন আপনারা মূলত কৃষক আপনাদের সন্তানরা হলো বীজ এই বীজকে কেবলমাত্র জমি রোপণ করলে হয় না এই বীজকে ওয়াটারিং করতে হয় পানি দিতে হয় নেড়াতে হয় এবং আগাছা থেকে তাকে দূরে রাখতে হয় এবং তাকে সার অথবা পরিচর্যা তাকে প্রদান করতে হয় তারপরে কেবল একজন কৃষক সেখান থেকে ফল বা ফসল পেতে পারেন আদরাইজ পেতে পারেন না আপনি কি কৃষক হিসেবে আপনার সন্তানকে তৈরি করছেন কিনা আপনি বোনের হোয়ার ডু ইউ স্পেন্ড ইউর টাইম বাবারা হোয়ার ডু ইউ স্পেন্ড ইউর টাইম আপনি আপনার সময় কোথায় ব্যয় করছেন মায়ের আপনাদের সময় কোথায় ব্যয় করছেন একবার চিন্তা করুন উমর লিডারদের কথা একবার চিন্তা করে দেখুন একবার আব্দুল ইবনে উমর আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন তৈরি হচ্ছেন এখন কেন ওই কয়েকজন মানুষের মাঝে আব্দুল ইবনে আব্বাস ভাই তৈরি হয়েছে রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন কেন এখন দুইশো আড়াইশো কোটি মানুষের মাঝেও তৈরি হয় কারণ একজন ফদল এখন মিসিং আছে একজন ফদল মিসিং ছেলেকে বলবে যাও তুমি আজকে রাতে রাসুলের সাথে কাটাও এবং দেখো রাতটা তিনি কিভাবে আব্বাসের মা পাঠিয়ে দিলেন তাকে যাও রাত আজকে রাসুলের সাথে কাটার বয়স তখন দশ বা বারো রাসুল্লাহাম রাতের নামাজ কিভাবে আদায় করেন লাইল তিনি কিভাবে পড়েন তার জন্য কিভাবে উঁচু করেন এটা তিনি দেখলেন রাসুলের পাশে বুখারী হাদিস হাতির রাসুলের পাশে এসে তিনি দাঁড়ালেন রাসুল তাকে বারবার পেছনামাল তো আপনার মতো কেউ নাই রাসুল বিশ্বের দৃষ্টি তার থেকে তাকিয়ে থাকলেন এবং তার জন্য দোয়া করলেন আল্লাহ ফি হুফি দিন তুমি তাকে গভীর জ্ঞান দান করো কোরআন ব্যাখ্যা তাকে দান করো তোর জমায় এমনি কোরাণ মেখদা দাতা দা স্পিক দা কমেন্টেটর অফ দা কোরআন কোরআনুল মুফাস্সিল এই পৃথিবীর প্রথম মুফাস্সিল এবং সবচেয়ে বড় মুফাস্সিল এমনি গই তৈরি হলো ছোট বয়সে 12 15 বছর বয়সে তখন সকল বড় বড় সাহাবীরা তার কাছে উ믈িকে পড়ে মাসালা জানার জন্য সেটা কি ফিক সেটা কি আকীদা সেটা কি কোরআন সেটা কি হাদিস নাকি সেটা কি আরবিক জেনোলজি মানে হামসাউল আরব আরবদের তাদের বংশ নাকি আশারুন আরব আরবদের কবিতা কি কোনো কিছুই এমন কোনো জিনিস নাই যে ব্যাপারে লোকেরা তার কাছে দৌড়ে যায় না আব্দুল্লাহ ছোট রাত তো তার কাছে সময় যায়

আল্লাহ এবং আল্লাহ রাসুলি ভালো জানেন কারণ তাদের ভয় থাকতো আমরা যা জানি তা তো ভুল হতে পারে চুপ থাকলো রাসুল বললেন এটা হচ্ছে খেজুর গাছ আর মোমের হচ্ছে খেজুর গাছের মতো এরপরে সবাই সেখানে চলে আসলো আব্দুল্লাহকে তার বাবা ওমর হাত ধরে নিয়ে আসলেন প্রতিমতি ছেলে বললেন বাবা তুমি জানো আমার মনে কিন্তু হয়েছিল এটা খেজুর গাছ তুমি বললো না কেন বলে আমি বলিনি আপনি এখানে করে এখানে আপনার কোনো কথা বলছেন আমি কিভাবে বলি আমি ছোট মানুষ অমর বললেন আহা তুমি যদি রাসলের সামনে এই কথাটা বলতে গোটা পৃথিবীর মালিক যদি আমি হতাম তাহলে যতটা আমি খুশি হতাম তার চেয়ে অনেক বেশি খুশি হতাম নিশ্চয় আসল তোমার জন্য দোয়া করে দিত এ আমার চাও আছে আবদুল্লাহরা কে এমনই তৈরি হয় এমনিতে তো তৈরি হয় না প্রত্যেক ফজরের নামাজে তার বাবা তাকে হাত ধরে নিয়ে যান ফজরের নামাজে আবদুল্লাহ দেখে যে ছোট্ট আবদুল্লাহ রাসুল ইসলাম প্রতিদিন ফজর নামাজের পরে ছাত্রদের সাথে অর্থাৎ সাহাবিদের দিকে ফিরে বসে তিনি তার স্বপ্নের কথা বলতেন গত আমি সেই স্বপ্নে দেখেছি স্বপ্নে ব্যাখ্যা এটা তোমরা কি কোনো স্বপ্ন দেখেছো বলো তিনি স্বপ্নে ব্যাখ্যা বলতেন অথবা অন্যদের স্বপ্নের স্বপ্ন শুনে তাই সেই স্বপ্নে ব্যাখ্যা বলতেন আবদুল্লাহ মনে মনে বললো আহারে আমি যদি কোনো একদিন স্বপ্ন দেখতাম কারণ বাবা তাকে হাত ধরে নিয়ে যায় তিনি এটা এক্সপেরিয়েন্স করেন এভরিডে ছোট বাচ্চা তার মাথায় এই চিন্তা আসলো আমি যদি এরকম একটা স্বপ্ন দেখতাম তাহলে আমি রাসুলকে বলতাম আমি এরকম স্বপ্ন দেখেছি তিনি আমার স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন শুনুন আপনাদের বাচ্চারা কি চায় ওদের ট্রেন কি ওদের স্বপ্ন কি ওরা আপনার কাছে কি বায়না ধরে ওরা কি কল্পনা করে ওদের চিন্তায় কি ঘুরে দেখেন তো তার চিন্তা কি ঘুরেছে এবং সত্যি তিনি একটা স্বপ্ন দেখলেন আমি লম্বা

তারপর থেকে মৃত্যু পর্যন্ত কোনোদিন কে বললে রাতের নামাজ তাহার যদি নামাজ কোনোদিন চালে নাই ছোট্ট একটা বাচ্চা কি ইন্সপায়ারেশন কি আইডেন্টি তার স্বপ্ন এটা বাবার স্বপ্নে দেখেছে এটা মায়ের স্বপ্নে দেখেছে আমি আজকের সাইকোলজিতে সোশিয়োলজিতে বলা হয় যদি আপনার সন্তানের সামনে তার আইডেন্টি তার ভ্যালু তার মিশন তার ভিশন সে কি হতে চায় আপনি তাকে কি বানাতে চান এটা যদি তাদের সামনে স্পষ্ট করতে পারেন দে উইল নেভার লুজ দেয়ার ওয়েস তার কোনোদিন কথা না